দর্শক আসসালামু আলাইকুম, আমি Dr. Aktaruzzaman Sumon Khan. আজকে আমরা দেখাবো চোখের নিচে যে গর্ত হয়ে যাওয়া বা হলোনেস কিভাবে কারেকশন করতে হয়। অর্থাৎ আমি কথা বলছি ফিলার নিয়ে। সো খুবই জনপ্রিয় যে চিকিৎসা, যেটাকে আমরা ফিলার ট্রিটমেন্ট বলে থাকি, সেটাই আজকে আমরা করব। আমাদের কাছে একজন ইয়ং ফিমেল পেশেন্ট আছেন, উনি দেখেন, জাস্ট আমি একটু দেখাই। ফিমেল পেশেন্ট যেহেতু উনি একটু আমরা মাস্ক পরে নিয়েছি যেন ওনার ফেস না দেখা যায়। জাস্ট উনি চাচ্ছেন যে ওনার এই যে একটা ভাঁজ আছে বা একটা যে গর্ত বা হলোনেস আছে, এটা ফিল করতে চাই। খেয়াল করে দেখেন যে ওনার এই জায়গাটা একটু উঁচু হয়ে আছে। সো একটু এদিকে তাকিয়ে থাকেন, উপরের দিকে তাকান, হ্যাঁ আর একটু উপরের দিকে। ওনার এই জায়গাটা মানে উঁচু আর এই জায়গাটা নিচু, হ্যাঁ। সো আমরা এটাকে ফিল আপ করব, সেম ভাবে ওনার এই নিচের এই অংশটাকে ফিল আপ করব। অর্থাৎ আমরা এটাকে কারেকশন করতে চাই, আমরা ভাঁজটাকে যেটা নাকি উঁচু এবং নিচু আছে এটাকে আমরা সমান করতে চাই বাই ফিলার। আমরা সেই ফিলার ট্রিটমেন্টে দর্শক করব এবং এটা খুবই জনপ্রিয় একটি চিকিৎসা। আমরা যদি ফিলার করি তাহলে এই রেজাল্টটা 6 থেকে 9 মাস থাকে, অনেকের 1 বছরও থাকে। সো আমরা বলে থাকি যে 1 বছর পর পর একবার রিটাচ করার জন্য। সো চলুন আমরা শুরু করি। দর্শক, এইমাত্র আমরা আমাদের ফিলার কমপ্লিট করলাম। আপনারা দেখেন, আমি জাস্ট দেখাই যে এই ঠিক এই জায়গাগুলোতে যেগুলো নিচু ছিল, এই জায়গাগুলোকে কিন্তু আমরা ফিলিং করে দিয়েছি এবং দুই একদিনের ভিতর এটা আরো মিশে যাবে। অনেকদিন ফোলা ছিল দেখে এবং ডিপ্রেস ছিল দেখে হালকা একটু শ্যাডো বোঝা যায়, বাট নো ডাউন টাইম, অর্থাৎ কোনো টাইম ছাড়া সাথে সাথে শতভাগ রেজাল্ট। আপনারা এই পাশে দেখেন সেম ভাবে এখানে গর্ত গর্ত ছিল, সেগুলোকে ইনশাল্লাহ ফিল আপ হয়ে গেছে এবং 3 থেকে 6 দিনের ভিতর আরো সুন্দর হয়ে এগুলো মিলে যাবে। তখন দেখা যাবে যে ওনার যে প্রবলেমটা ছিল, এটা যে ভাঁজ ছিল এই জায়গাতে, এখানে এখানে এখানে, এই জায়গাগুলোতে ইনশাল্লাহ কিছুই বোঝা যাবে না। সো ফিলারটা হচ্ছে খুবই মজার একটা চিকিৎসা, অর্থাৎ সাথে সাথে আপনি রেজাল্ট পেয়ে যাবেন, নো ডাউন টাইম, এবং আপনাকে কোনো বেড রেস্টও লাগবে না। অর্থাৎ আপনি এখনই আপনি কোনো অফিসিয়াল কাজ করে থাকলে, বাসাবাড়ির কাজ করে থাকলে, হোয়াটএভার আপনি যাই করেন, আপনি সাথে সাথে আপনার কর্মস্থলে চলে যেতে পারবেন, কোনো রকম বেড রেস্ট লাগবে না। এবং এটার রেজাল্টটা এখনই তো বোঝা গেল 90%, আরো 5 থেকে 10% যেটা আছে সেটা 5 থেকে 7 দিনের ভিতরে ইনশাল্লাহ বাকি রেজাল্টটা চলে আসবে। সো যাদের এরকম আন্ডার আই হলোনেস আছে অথবা নেজোলেবিয়াল ফোল্ড যাদের অনেক নিচু বা ডিপ্রেসড হয়ে গেছে, তাদের জন্য আমি বলবো filler treatment is the best. আপনারা সহসাই নিতে পারেন। চলে আসুন আমাদের গ্রিন স্কিন হেয়ার লেজার সেন্টারে, আমরা আছি আপনার পাশে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।